হ্যালো এসএসসি 2025, তোমাকেই বলছি, যারা সায়েন্সে আছো, যারা বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করছো, অবশ্যই physics এর মতন একটা কঠিন সাবজেক্টের শর্টকাট সাজেশন খুঁজছো যে কিভাবে শর্টকাট সাজেশন দিয়ে আমরা 100% মার্ক কভার করতে পারি। সেই পদার্থবিজ্ঞানের সেই সুন্দর শর্টকাট সাজেশন নিয়ে আমি বিশ্বজিৎ কুণ্ডু তোমাদের সাথে। আসো দেখো কিভাবে শর্টকাট একটা সাজেশন দিয়ে আমরা 100% কভার করতে পারি, কিভাবে আমরা এখন তাই দেখব। অ্যাকচুয়ালি 100 মার্ক পেতে গেলে আমাদের কি করতে হবে, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার আমাদেরকে রিভিশন দিতে হবে, পড়তে হবে। কারণ হচ্ছে কি, আমাদের এমসিকিউ গুলোর জন্য তো করতে হবে, এমসিকিউর জন্য আমাদেরকে অবশ্যই প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার আমাদেরকে পড়তে হবে। কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারের সিকিউ কি পড়া সম্ভব হবে? যে কোনো স্টুডেন্টের জন্য কিছু টেকনিক আমাদেরকে অবলম্বন করতেই হবে। আমাদের 5টি প্রশ্ন যদি লিখতে হয়, তা আমাদের টার্গেট 5টা 6টা অধ্যায় বা চ্যাপ্টার এত সুন্দর করে প্র্যাকটিস করতে হবে যে আমাদের ওই চ্যাপ্টার থেকে যদি প্রশ্ন আসে, অবশ্যই আসবে, ওই চ্যাপ্টারগুলো থেকে আমরা অ্যান্সার করব। ওই চ্যাপ্টারগুলো থেকে যে প্রশ্ন আসবে ওই প্রশ্নগুলো আমরা অ্যান্সার করব। সেই শর্ত অনুসারে আমাদেরকে 5টা 6টা চ্যাপ্টার আমাদেরকে এত সুন্দরভাবে প্র্যাকটিস করতে হবে, দেন আমরা ওই চ্যাপ্টারগুলো থেকেই প্রশ্ন আসবে এবং ওইগুলো আমরা অ্যান্সার করব। প্রথমে হচ্ছিল আমরা সিকিউ থেকে কোন কোন অধ্যায়টা আমরা বেছে নেব, তারপরে সেই অধ্যায় থেকে কোন কোন বোর্ড প্রশ্নগুলো আমরা কমপ্লিট করব, কোন কোন প্রশ্নগুলো আমরা কমপ্লিট করব সেগুলো দেখব। দেন আমাদের থার্ড স্টেপে আছে এমসিকিউ গুলো কিভাবে আমরা পড়লে আমরা সম্পূর্ণ মার্কস আমরা কভার করতে পারবো। তো তার আগে আমরা দেখব সিকিউ থেকে আমরা কোন কোন অধ্যায়টা আমরা ফার্স্টে বেছে নেব। ফার্স্টে বেছে নেব হচ্ছিল দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ গতির যে অধ্যায়টা আছে। সেকেন্ড চয়েস হচ্ছিল তৃতীয় অধ্যায়, বল যে অধ্যায়টা আছে। তৃতীয় চয়েসটা হচ্ছিল চতুর্থ অধ্যায়, কাজ ক্ষমতা শক্তি। এরপরে বেছে নেব হচ্ছিল পঞ্চম অধ্যায়, পদার্থের অবস্থা ও চাপ। এই যে চারটি অধ্যায়, এই চারটি অধ্যায় থেকে 100% চারটি প্রশ্ন আমরা কনফার্ম পাবো। কয়টি প্রশ্ন পাবো আমরা? চারটি প্রশ্ন কনফার্ম পাবো। আমরা এরপরে বেছে নেব হচ্ছিল অষ্টম আর নবম অধ্যায়, অর্থাৎ আলোর প্রতিসরণ এবং আলোর প্রতিফলন। তো আমরা এই দুটো অধ্যায় থেকে কোনো কোনো বোর্ডে দুটো আসতে পারে, আবার একটি তো কনফার্ম। এরপরে আমরা 14তম অধ্যায়টা আমরা বেছে নেব, একটা সহজ অধ্যায়। এই অধ্যায় থেকে কনফার্ম একটি প্রশ্ন আমাদের আসবে। আর একটা অধ্যায় আমরা বেছে নেব, তা হচ্ছিল 11তম অধ্যায়। এই 11তম অধ্যায় থেকেও একটি প্রশ্ন আমাদের কনফার্ম। এটা হচ্ছে চলবিদ্যুৎ যে অধ্যায়টি আছে, এই চলবিদ্যুৎ অধ্যায় থেকেও একটি প্রশ্ন আমাদের কনফার্ম বাঁধবে। এক্সট্রা যদি কেউ করতে চায় সে এর সাথে 12তম অধ্যায়টা বেছে নেবে। তাহলে আমরা কি করলাম, 14টি অধ্যায় থেকে এই 8টি অধ্যায় এমনভাবে প্র্যাকটিস করব যে আমাদের অন্তত 6টি 7টি প্রশ্ন যেন আমাদের কমান বেঁধে যায়। এখন প্রশ্ন হচ্ছে যে এই অধ্যায়গুলো থেকে আমরা কি কি পড়ব, কোন কোন প্রশ্নগুলো আমরা কনফার্ম করব। আমাদের অবশ্যই এর আগেও আমি অনেক ক্লাসে বলেছি যে আমরা একটি প্রশ্ন পড়ব, দেন ওই প্রশ্নটা বিভিন্ন বোর্ড প্রশ্নে কোন টাইপের প্রশ্ন হয়েছে বা আসছে সেগুলো আমরা কভার করব, অর্থাৎ বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করব। ফার্স্ট হচ্ছিল আমাদের কি করতে হবে, বোর্ড প্রশ্নগুলো, বোর্ড যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো আমাদেরকে অ্যানালাইসিস করতে হবে। দ্বিতীয় অধ্যায় থেকে আমরা কোন বোর্ড প্রশ্নগুলো আমরা কনফার্ম করব, যে 10টি বোর্ড আছে, এই 10টি বোর্ড আছে অবশ্যই, এই 10টি বোর্ডের 2023 সালের যে প্রশ্নগুলো আসছে, 2023 সালের যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো আমরা কমপ্লিট করব। 2023 সালে যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো কমপ্লিট করব। আর এর সাথে আরেকটি প্রশ্ন কমপ্লিট করব ছিল 2022 সালের ঢাকা বোর্ডের প্রশ্নটি। ঢাকা বোর্ডের যে প্রশ্নটি আসছে এই প্রশ্নটি আমরা সুন্দরভাবে কমপ্লিট করব। তাহলে আমরা কি হচ্ছে, 10টি বোর্ড আছে, 10টি বোর্ডের 2023 সালে যে প্রশ্নগুলো আসছে এই প্রশ্নগুলো আমরা সুন্দরভাবে প্র্যাকটিস করব এবং ঢাকা বোর্ডের 2022 সালের প্রশ্নটি আমরা কমপ্লিট করব। আমরা তৃতীয় অধ্যায় থেকেও 2023 সালের প্রশ্ন সলভ করব আর ঢাকা বোর্ডের 2022 সালের প্রশ্ন সলভ করব। চতুর্থ অধ্যায় থেকে আমরা কি করব, 23 সালের প্রশ্নগুলো অর্থাৎ 2023 সালের প্রশ্নগুলো সলভ করব আর ঢাকা আর রাজশাহী, ঢাকা আর রাজশাহী বোর্ডের আমাদের 2022 সালের প্রশ্নটি সলভ করব। তাহলে 2023 সালের প্রশ্নগুলো সলভ করব আর হচ্ছিল ঢাকা এবং রাজশাহী বোর্ডের 2022 সালের প্রশ্ন দুইটি আমরা সলভ করব। এরপরে আছে পঞ্চম অধ্যায়, ঢাকা বোর্ডের 2022 সালের প্রশ্নটি সলভ করব, ঢাকা বোর্ডের 2022 সালের প্রশ্নটি সলভ করব আর হচ্ছিল 2023 সালের যে প্রশ্নগুলো আসছে এই প্রশ্নগুলো আমরা সলভ করব। এরপরে আমরা অষ্টম অধ্যায়, এই অষ্টম অধ্যায় থেকে কি করব, 2020 সালের প্রশ্নগুলো সলভ করব আর হচ্ছিল ঢাকা, রাজশাহী আর যশোর এই তিনটে বোর্ডের 19 সালের প্রশ্নগুলো সলভ করব। 2019 সালের যে প্রশ্নগুলো আসছে এই প্রশ্নগুলো সলভ করব। নবম অধ্যায় থেকে, এই নবম অধ্যায় থেকে আমরা 2023 সালের প্রশ্নগুলো সলভ করব আর ঢাকা বোর্ডের 2022 সালের প্রশ্নটি সলভ করব। আর 14তম অধ্যায় থেকে অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট একটা অধ্যায়, এই একটা অধ্যায় সবচেয়ে সহজ অধ্যায়, এমসিকিউ তো আসবেই এবং সিকিউ একটা কমন আসবে। এটা আমরা কি করব, ঢাকা, কুমিল্লা, রাজশাহী, যশোর এই চারটে বোর্ডের, ঢাকা, কুমিল্লা, রাজশাহী, যশোর বোর্ডের 2015 সালে যে প্রশ্নগুলো আসছে এই 2015 সালের প্রশ্নগুলো সলভ করব। আর হচ্ছিল আমাদের 20 সালের যে প্রশ্নগুলো আসছে, 20 সালে যে 2020 সালে যে প্রশ্নগুলো আসছে এই প্রশ্নগুলো সলভ করব। আমরা 11তম অধ্যায় 23 সালের যে প্রশ্নগুলো আসছে এই 11তম অধ্যায় থেকে 2023-এর যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নটা সলভ করব। আর ঢাকা বোর্ডে 2022 সালে যে প্রশ্নটি আসছে এই প্রশ্নটি সলভ করব। এই 8টি অধ্যায় কমপ্লিট করলে কনফার্ম 60টি প্রশ্ন। তাহলে 8টি অধ্যায় কমপ্লিট করলে আমরা 60টি প্রশ্ন আমরা কনফার্ম পাচ্ছি এবং প্রত্যেকটা অধ্যায় থেকে হাইয়েস্ট হলে 10টি প্রশ্ন আমাদের পড়তে হচ্ছে। তাহলে এই যে 10টি করে প্রশ্ন কমপ্লিট করার মাধ্যমে আমরা 14টি অধ্যায় থেকে জাস্ট আমরা 8টি অধ্যায় বেছে নেব এবং এই 10টি করে প্রশ্ন আমরা সিকিউ আমরা কমপ্লিট করব। দেন আমাদের কি হলো, আমাদের পদার্থবিজ্ঞানে তাহলে এই প্রশ্নগুলো আমরা কমপ্লিট করি, দেন সিকিউতে আমরা 100% আমরা কভার করি। তো এরপরে আমরা দেখব এমসিকিউ, কিভাবে আমরা এমসিকিউতে 100% প্রশ্ন আমরা কমন পাবো। কিভাবে পাবো তা হচ্ছে এমসিকিউতে কিছু জিনিস আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তা হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ রিডিং, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ আমাদেরকে রিডিং পড়তে হবে। প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ আমাদেরকে রিডিং পড়তে হবে এবং আন্ডারলাইন করে করে, তাহলে আন্ডারলাইন করে করে আমাদের প্রত্যেকটা চ্যাপ্টার আমরা রিডিং পড়ব এবং এখান থেকে খুঁজবো যে আমার একটা লাইন আমরা পড়ছি, এই লাইনটা থেকে আমাদের কোনো প্রশ্ন হতে পারে কিনা। এই লাইন থেকে আমাদের নিজেরাই প্রশ্ন করবো এবং নিজেরাই এর প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে আমরা রিডিং পড়লাম এবং প্রশ্নগুলো তৈরি করার চেষ্টা করলাম। দেন কি করব, আমাদের এই যে কোনো সাপ্লিমেন্ট গাইড হোক বা নিজেদের গাইড হোক বা আমাদের বইয়ের পিছনে যে এমসিকিউ গুলো আছে সেই এমসিকিউ গুলো আমরা কমপ্লিট করব। তাহলে এটা হচ্ছিল গাইড বই। আমরা এরপরে আমরা দেখব যে গাইড বইগুলো কি কি প্রশ্ন আসছে, এই প্রশ্নগুলো আমরা নিজেরাই সলভ করব অ্যান্সার ছাড়া। তারপরে আমরা অ্যান্সারগুলো সলভ করার চেষ্টা করব। বিভিন্ন ধরনের টেস্ট পেপার আসছে বা টেস্ট পরীক্ষা হয়েছে, এই টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো সলভ করব। 50টি টেস্ট পরীক্ষার প্রশ্ন আমরা সলভ করলে আমার মনে হয় যে কিছু বাকি থাকবে না। 15 সাল থেকে এই যে 24 সাল পর্যন্ত 10টি বোর্ড আছে, এই 10টি বোর্ডের যে প্রশ্নগুলো আসছে এই প্রশ্নগুলো আমরা সলভ করব এবং চেষ্টা করব যে এই যে আমরা প্রথম থেকে পড়ে আসছি, এই রিডিং পড়লাম, আমরা গাইড বা সাপ্লিমেন্ট যে গাইডগুলো আছে সেগুলো সলভ করলাম, টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো সলভ করলাম, দেন এই আমরা 15 থেকে 24 সালের প্রশ্নগুলো আমরা নিজেরাই পরীক্ষা দেওয়ার চেষ্টা করলাম। এভাবে আমরা যদি প্রশ্নগুলো কমপ্লিট করি, দেন আমি নিশ্চিত যে 100-এ 100% কমান, তোমরা 100-এ 100% কমান এই পদার্থবিজ্ঞানে তোমরা 100 100 পাবেই। তো এভাবে পড়ো, এভাবে প্র্যাকটিস করো, দেন পদার্থবিজ্ঞানে 100-এ 100% মার্ক কভার করো। এই হচ্ছে পদার্থবিজ্ঞানের এসএসসি 2025-এর final suggestion. আর MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ধরনের সাজেশন এবং ক্লাস এনজয় করো। ধন্যবাদ সবাইকে।